ও মনটাই দারুণ গোল, আউটস্ট্যান্ডিং গোল, ফার্স্ট পোস্ট থেকে গোল করলো। ওরে লাভলি গোল মনটাই, লাভলি গোল, টুর্নামেন্টের সেরা গোল করলো মনটাই। চাহাল এ হে হে কি করলো? রেফারি কিন্তু প্লে অন করলো, রেফারি কিন্তু প্লে অন করলো। ও miss pass, miss pass, goal goal Hossain sir road. এ ফাউল হলো এখানে, শোল্ডার পুশ করলো। এ গোলের সম্ভাবনা এবং ফাউল হলো এখানে। ও রোহিত আবারও ভালো সেভ। পলাশ, ও হো হো, লাভলি ভলি পলাশ, লাভলি ভলি। ও চাহাল শটটা করেছিল, কিন্তু শটটা করেছিল এইদিকে মনটার কিন্তু পেটে লেগেছে সম্ভবত। চাহাল দেখা যাক কাউন্টার অ্যাটাকে সুযোগ আছে। ও ছোট্টুদা খুব ভালো সেভটা করলো কিন্তু। গোলের সম্ভাবনা পলাশ, ও চিল্লার বাঁচিয়ে নিল, চিল্লার কিন্তু বাঁচিয়ে নিল, ওপেন গোল বাঁচিয়ে নিল চিল্লার, গোল লাইন থেকে কিন্তু বলটা সেভ করলো চিল্লার।
सीता जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो।
আকাশ, এই গোলকিটা ইয়াসিন আছে ভাই, গোলকিটা ইয়াসিন, যার পায়ে বল পুরো নাটা, রিফ্লেক্স অনেক।
ফাইনাল ম্যাচ শুরু হলো।
এই ওটা এক কামড় করে দে ভাই,
মেগা ফাইনাল আমরা দেখছি।
পাস করতে পার না ভাই।
রকেটের মতো শট।
এটা এখন আমি টুকু আরেক
জাস্টিন,
জাস্টিন সেখান থেকে চিল্লার, গোল কি হবে?
ছোট্টু কাজল
ছোটু মনটাই, miss pass, miss pass, goal!
Goal! Hossain sir road youth organise, তারা কিন্তু এক গোলে এগিয়ে গেল।
Youth organise তারা কিন্তু এক গোলে এগিয়ে গেল জাস্টিনের দেওয়া গোলে।
মন্টাই,
খেলাটা হেভি হবে শুনে।
গো দারুণ গোল জাস্টিন গত দুদিন ধরে খেলছে। ঠিক আসুন দেখুন ম্যাচটা জাস্টিনের ম্যাচ এখন। এইসব প্লেয়ার একটা গোল পেয়ে গেলে কিন্তু পুরো ফর্মে চলে আসে।
ও চাহাল
চাহা
মিস পাস সেখান থেকে মন্টাই, মন্টাই থেকে জুয়েল, জুয়েল থেকে পলাশকে লক্ষ্য করে বল।
জুয়েল পলাশ টকবক করছে সারা মাঠ, উত্তেজনায় ছোটু পলাশ আগের ম্যাচে দুটি গোল করেছে।
ওরা লিড ধরে রাখতে পারবে না যতই হোক। খালি একটা দুটো স্ট্রাইকার হয় মনটাই,
ছোটু দারুণ গোলকিপার, যদি একটি বল ওকে হজম করতে হয়েছে।
মাথাটা নড়ে ভাই,
চুলগুলো খাড়া খাড়া না, ওর জন্য এরকম।
মন্টাই
ইস মনটাই বাজে হচ্ছে।
আপাতত এক গোলে এগিয়ে রয়েছে হোসেন শাহ রোড,
বল ফেললেন
জাস্টিনের দেওয়া গোলে। পলাশ,
মন্টাই জুয়েল শট করছে 3 নম্বর জার্সি তাই শট। এবার এটা
এ গোলের সম্ভাবনা এবং ফাউল হলো এখানে, ফাউল হলো। চিল্লার কিন্তু ছোট্টদাকে ধরে নিয়েছিল, ছোট্ট এক গোলে এগিয়ে রয়েছে।
রেফারি বাঁশিটা বাজে।
গোল পলাশ, গোল করলো পলাশ, আবারও সেই পলাশ গোল করলো, সমতায় ফেরালো পলাশ।
মনটাই আলাদা, মনটাই হেভি পাস খেলে, হেভি। হ্যাঁ
একটু কর্নার ফ্ল্যাগটা ছেড়ে দিন, একটু পিছিয়ে আসুন সকলে।
এক এক
দেখুন কর্নার ফ্ল্যাগটা ছেড়ে আপনার ভেতরে ঢুকে গেছে, গেটের সামনে আপনাকে বলছি।
খুব ভালো খেলা হচ্ছে।
মন্টাই,
মন্টাই ব্যাক ব্যাক আবার সুযোগ, শট চলে গেল মাঠে। গোল হতে পারে, শট
ও রোহিত, আবারও ভালো সেভ।
ভাই ইয়াসিন
আস্তে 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 আস্তে
1-1 ফার্স্ট হাফের খেলা চলছে, এখনো পর্যন্ত রেজাল্ট 1-1।
সর্বোচ্চ গোলদাতা।
ফাইনাল ম্যাচ চলছে কিন্তু রেজাল্ট কিন্তু 1-1। প্রথমে হোসেন শাহ রোড কিন্তু প্রথমে খেলা শুরুতে গোল করে এবং সমতায় ফেরালো পলাশ।
আমাদের পলাশ 5টি গোল করেছে, আর ঠিক পেছনে আছে
চিল্লার,
ছোট পায়ে শট আছে,
আবারও ছোট্টুদা, ছোট্টুদা থেকে পলাশকে লক্ষ্য করে বল, পলাশ সরাসরি গোলকিপার রোহিত,
পলাশ তুলে দিয়েছে। ও রোহিত
ও ডিরেক্ট বল কিন্তু ডাইরেক্ট গোলের।
গোল মাথার মধ্যে বলটা তুলে দেবো।
দাদা, ও দাদা, একটু চেপে
মনটাই ছোট কাজল গ্রুপ 1-1 ম্যাচ ড্র যাচ্ছে।
লাইনের দিকটা চেপে থাকো।
ছোট মনটাই
ও মন্টাই, দারুণ গোল, আউটস্ট্যান্ডিং গোল, ফার্স্ট পোস্ট থেকে গোল করলো। ওটা লাভলি গোল মন্টাই, লাভলি গোল, টুর্নামেন্টের সেরা গোল করলো মন্টাই।
টুর্নামেন্টের সেরা গোল। ও ভাই সাহেব,
খিদিরপুর তাদের কিন্তু গোল সংখ্যা 1, 2-1 রেজাল্ট। রাজ
লড়াই চলছে। চিল্লার
টুর্নামেন্টের সেরা গোলটা করলো কিন্তু মন্টাই।
রেফারি দেয়নি।
পলাশ আবার কি গোলের সুযোগ, চিল্লার, ও হো হো হো, চিল্লার,
বাইরের বলটা হাতে রাখুন, কেউ মাঠে ছুটবে না, বাইরের বলটা হাতে রাখুন।
প্লাস ফাইনাল হয়ে
রাজ
পলাশ, ও হো হো, lovely volley Palash, lovely volley.
ওই অনেক গোল মিস্টেক
ও যদি ঠিকঠাক কানেক্ট হতো তাহলে কিন্তু গোলের সম্ভাবনা ছিল।
পলাশি
চেয়ারে যে বসে আছে সাইড লাইনে পাঠানো করো।
ও ফ্লাইং হেড, স্পেকটাকুলার ফ্লাইং হেড, দর্শনীয় হেড
মনটাই
আচ্ছা ফ্রিজ,
শট করছেন রোহিত দিলেন ডান দিকে। ম্যাচের হিরো জাস্টিন
ও চাহাল শটটা করেছিল কিন্তু,
এটা কিছু করার নেই জানিস,
গোল দিয়ে ম্যাচ
শটটা করেছিল এইদিকে মন্টার কিন্তু পেটে লেগেছে সম্ভবত।
শেষ মুহূর্তের খেলা চলছে ফার্স্ট হাফে 2-1। মনটাই কাট করেছেন, করে ইনসাইড ঢুকে গেছেন মনটাই।
আবারও মন্টাই, মন্টাই থেকে রাজকে লক্ষ্য করো, গুড রিসিভ।
রান কাউন্টার
চাহাল, দেখা যাক কাউন্টার অ্যাটাকে সুযোগ আছে। ও
সামাল দিয়েছেন গোলকিপার ছোট হাতে বল চলে গেল।
ছোট্টুদা খুব ভালো সেভটা করলো কিন্তু, খুব ভালো সেভটা করলো কিন্তু।
কাজল 2-1 এগিয়ে
চাহাল, এ হে হে কি করলো, রেফারি কিন্তু প্লে অন করলো, রেফারি কিন্তু প্লে অন করলো, ও মিস করে ফেললো।
আবার রোহিত
রোহিত,
চিল্লার বল পেতে গেছিলেন,
রোহিত থেকে চিল্লার, সোহেল, ও ছোট্টুদা আবারও কিন্তু খুব ভালো সেভটা করলো, খুব ভালো সেভ করলো। 1:1 বল কিন্তু বাঁচিয়ে দিল ছোট্টুদা।
শাহিন সুযোগ পেয়েছিলেন জাস্টিন রোহিত দেখা চিল্লার
প্রসেনজিৎ দা হ্যান্ডবল, হ্যান্ডবল হলো কিন্তু এখানে।
আকাশ সব ব্যাপারটাই ওই যেন দায়িত্ব নিয়েছে, সেই মনটার কাছে চিল্লার ছাড়ার পাত্র নয়।
গোলের সম্ভাবনা পলাশ, ও চিল্লার বাঁচিয়ে নিল, চিল্লার কিন্তু বাঁচিয়ে নিল, ওপেন গোল বাঁচিয়ে নিল চিল্লার। গোল লাইন থেকে কিন্তু বলটা সেভ করলো চিল্লার। সত্যি প্রশংসা করতে হবে চিল্লারের, দারুণ কিন্তু গোলটা বাঁচালো। রোহিত থেকে চাহালকে লক্ষ্য করে বল,
চাহাল কাজ করেছেন, করেছেন, চাহাল
চাহাল, গোলের সুযোগ, গোলের সুযোগ, ও হো হো, প্রসেনজিৎ দা কিন্তু বলটা ব্লক করলো।
চিল্লার এখানে মিস করলেন, ভাবা যায়? চিল্লার মিস করলেন। ফাইনালের ম্যান অফ the match, টুর্নামেন্টের সেরা প্লেয়ার, প্রচুর পুরস্কার রয়েছে।
চিল্লার,
জাস্টিন চিল্লার, ও
এখানে কিন্তু গোলের সুযোগ, পলাশ, হি হে হে হে, মিস হয়ে গেল। জাস্টিন কিন্তু বলটা ব্লক করলো, জাস্টিন কিন্তু বলটা ব্লক করলো।
যত সময় যাচ্ছে জাস্টিনের খেলা তত বেরিয়ে আসছে। জুয়েল অভিজ্ঞ, কলকাতা গড়ের মাঠে জুয়েল অনেক আগে এসেছে।
জুয়েল থেকে প্রসেনজিৎ দাস, প্রসেনজিৎ দা থেকে পলাশ, পলাশ থেকে আবারও মনটাই, পলাশ, গোল কি হবে এখানে?
পলাশ হিরো,
জুয়েল দারুণ বলটা সাজিয়ে দিয়েছে কিন্তু। রোহিত
বাবা অসম্ভব সম্ভব করছে রোহিত।
ভালো সেভটা করলো রোহিত।
দারুণ ম্যাচ হচ্ছে। রোহিত, চলো রোহিত, রোহিত অবশ্য শর্মা নয়, রোহিত রায়
এখানে জুয়েল, জুয়েল থেকে Palash, goal! Palash, what a goal Palash!
প্রচন্ড দৌড়চ্ছেন সত্যি।
এ
একটা বিগ শট
ফাউল হলো এখানে, শোল্ডার পুশ করলো।
যেখানে সেলিব্রিটি ভবানীপুরের নিয়মিত খেলেছেন চিল্লার, সেই চিল্লার আমাদের মাঠে। চলো রোহিত, শট হতে পারে
ও ছোট্টুদা, ও আবারও সেভ,
না, গোল না,
লাভলি সেভ ছোট্টুদা, লাভলি সেভ।
খুব কম জায়গায় দেখা যায়, একবারে টকবক করছে মাঠ। দারুণ ম্যাচ আমরা দেখছি, দারুণ অসাধারণ ফুটবল ম্যাচ। খুব কম দেখা যায়, ফাইনাল টায়ার্ড হয়ে যায়, কিন্তু ছেলেরা দাঁড়িয়ে এত উজ্জীবিত সত্যি। এবার কিন্তু ছোট্ট কাছে বল, বাবা মনটাই আর এক ফুটবল মনটাই বলতে পারে।
বড় মনটাই, মনটাই গোলের সুযোগ এবং রোহিত কিন্তু ভালো সেভ করলো।
চিল্লারের পায়ে, চলো চিল্লার গো দেখি। ও নয়, এটা ক্ষমা, এত ভালো খেলা হচ্ছে, কেউ সবাই দেবে। চলো চলো ক্ষমা করে দিয়েছি, চলো দাঁড়াও, বল ঢুকতে পড়বে, ক্ষমা হয়ে গেছে, বলটা নিয়ে ঢুকে পড়বে, চলো গো।
চলুন, খেলা যেন শেষ না হয় আজকে, সারা রাত খেলা দেখুন। দারুণ ম্যাচ হচ্ছে। বিশ্বাস করুন, বাড়ি যেতে ইচ্ছে করছে না, এত সুন্দর খেলা হচ্ছে। আর বাড়িতে তো দরজা দিয়ে দিয়েছে, বাইরে বসে থাকতে হবে।
এখন আমার ব্যাগের ভিতরে আছে।
রোহিত, ও দারুণ গোলকিপার, ছোট জুয়েল।